ওখান থেকে লরি কাটোয়ার থেকে নেমে পড়ুন, নেমে পড়ে আপনারা পায়ে হেঁটে আসুন, পায়ে হেঁটে আসুন।
দিদি, এই যে BJP শাসিত রাজ্যে বাংলা বাঙালি ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা, কি বলবেন?
আজকে রাজপথে গর্জন হবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তারা এই যে বাংলাকে হেনস্থা করছে, পরিযায়ী শ্রমিক গরিব মানুষকে হেনস্থা করছে, গরিব মানুষের বাড়ির টাকা বন্ধ করে দিল, গরিব মানুষ খেটে খাওয়া একশো দিনের টাকা বন্ধ করে দিল।
বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে যাবে? আমাদের পশ্চিমবাংলা থেকে বহু স্টেটে লোক আছে, আবার বহু স্টেটের লোক, সে পাঞ্জাবি হোক, উড়িয়া হোক, বিহারি হোক, ঝাড়খণ্ডের হোক, তারা কিন্তু আমাদের এখানে রয়েছে, পশ্চিমবাংলায় রয়েছে। আমরা তো কই তাদের সঙ্গে খারাপ ট্রিটমেন্ট করছি না।
বাংলায় তো প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করে কিছু করতে পারছে না, তাই ভিন রাজ্যে চোরের মতন বাঙালিদের ওপর আক্রমণ করছে।
এখন BJP নিজের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছে। এরা আপাদমস্তক বাংলা বিদ্বেষী, বাংলা দ্রোহী তো ছিলই, এবার এরা আমাদের মাতৃভাষাকে অপমান করা শুরু করেছে।
বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা।
আপনি ভাবুন, এই পরিস্থিতিটা কারা তৈরি করেছে, এই সংকটটা কারা তৈরি করার চেষ্টা করে করতে পারবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় রুখে দাঁড়াবেন। আর সংকট যারা তৈরি করছেন তারা হচ্ছে BJP. তারা বাংলা বিরোধী আগেও বলতাম, তাদেরকে বহিরাগত বলতাম, তাদের আদর্শগুলো সমস্ত বহিরাগতর আদর্শ, এবং তারা বাংলায় যদি কথা বলে তারা বাংলাদেশি তকমা যখন দিচ্ছে, এরা বাংলার সন্তান কি সেইটাই প্রশ্ন। এবং আমরা এটা বলি যে বাংলার প্রতি এই বিদ্বেষ, এই বাংলার প্রতি আপনাদের অনীহা, বাংলার টাকা বন্ধ করা, কিন্তু আপনি বাংলাকে জয় করতে পারবেন না, জব্দ করা যাবে। আজকে রাজপথে গর্জন হবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এবং তারা এই যে বাংলাকে হেনস্থা করছে, পরিযায়ী শ্রমিক গরিব মানুষকে হেনস্থা করছে, গরিব মানুষের বাড়ির টাকা বন্ধ করে দিল, গরিব মানুষ খেটে খাওয়া একশো দিনের টাকা বন্ধ করে দিল, এরা বাংলাকে ভালোবাসে না এবং বাংলাও তাদের ভালোবাসে না। আমরা বাঙাল বাংলা ভাষায় বলবো, স্বমহিমা বলবো, স্বগৌরবে বলবো।
ওখান থেকে লরি কাটোয়ার থেকে নেমে পড়ুন, নেমে পড়ে আপনারা পায়ে হেঁটে আসুন, পায়ে হেঁটে আসুন।
দিদি, এই যে BJP শাসিত রাজ্যে বাংলা বাঙালি ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা, কি বলবেন?
আমি দেখতে পাচ্ছি চারিদিকে লোক আর লোক।
দেখুন, বাঙালিরা যোগ্য জবাব ভোটের ব্যালট বক্সে দেবে।
এই অসংখ্য মানুষের মধ্যে আমাদের এই মিছিলকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে।
আপনি যে মাটিতে আজকে দাঁড়িয়ে আছেন, দেখুন মাটিটা কাঁপছে, মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছে, মাটি কাঁপছে, আকাশ বাতাস কাঁপছে।
আমরা আশা রাখবো যে সবাই আমাদের এই মিছিলে অংশগ্রহণ করবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যুব সমাজের আইকন, সে হাঁটছে এবং আমরা যোগ্য জবাব সবসময় দিতে পারি এবং অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে Trinamool Congress এর কর্মীরাই দাঁড়ায়।
দিদি, শমীক ভট্টাচার্য বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করছে কোথাও গিয়ে এগুলো বলে।
আমি আমি এই শুনুন না, উনি আগে বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ওনার ক্যারিয়ারটা হোক, তারপর ওনার উত্তর দেব।
মেডিকেল কলেজের ওই পারে কেউ যাবেন না। মেডিকেল কলেজ পর্যন্ত আপনাদের যে ব্যানার দেওয়া হয়েছে, অনেক ব্যানার, এআইটিসির ব্যানারগুলো একটু সামনে রাখবেন, যেগুলো আছে একটু এগিয়ে যাবেন, তার বেশি এগোবেন না আপনারা দয়া করে।
বিরোধী বিরোধী আমি জানি না, আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্টো দিকে যেখানে মানুষ এবং ঈশ্বর দুজনে তাকে আশীর্বাদ করছে, সেখানে তার কেউ বিরোধিতা করতে পারে না।
অনেক লোক, অনেক প্রেশার। হ্যারিসন রোড খোলা হয়েছে, সিআর অ্যাভিনিউ খোলা রয়েছে, শিয়ালদার এক খোলা রয়েছে, মানুষের গাড়ি হয়তো আসতে পারছে না।
আর BJP ভগবানেরও বিরুদ্ধে করে।
দেখুন, BJP নিজের কফিনে শেষ পেরেকটা পুঁতে দিয়েছে। এরা আপাদমস্তক বাংলা বিদ্বেষী, বাংলা দ্রোহী তো ছিলই, এবার এরা আমাদের মাতৃভাষাকে অপমান করা শুরু করেছে। বাংলায় কথা বললে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছে। আসলে এরা বাংলার ইতিহাস জানে না। বাংলার নজরুলের বাংলা, রবি ঠাকুরের বাংলা আর বাংলার বীর সন্তান নেতাজি সুভাষ বোসের আত্মরক্ষীর নাম মোহাম্মদ নিজামুদ্দিন। যারা বাংলার সংস্কৃতি, বাংলা কৃষ্টি, বাংলার সম্ভ্রমকে অপমান করছেন, তার প্রতিবাদ বাংলা করবে। আর আজকে তার প্রতিবাদে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে নামছে।
মতুয়াদের মধ্যেও একজন ব্যক্তি তিনিও পরিযায়ী শ্রমিক আক্রান্ত হচ্ছেন, কিন্তু শান্তনু ঠাকুর সেই অর্থে প্রতিবাদ করছেন না।
BJP তো হিন্দুদের দল নয়, ওরা স্বঘোষিত ঠেকাদার হয়েছে হিন্দুদের, হিন্দু মুসলিম রাজনীতি করবে বলে। কিন্তু সব রাজনীতির ঊর্ধ্বে আমার বাংলা ভাষা, আমার বাঙালির পরিচয়, সেই বাঙালি পরিচয়, সেই মাতৃভাষাকে আক্রমণ করছে BJP. এর জবাব Trinamool Congress দেবে, এর জবাব বাংলার মানুষ দেবে।
আচ্ছা, বাংলা পক্ষ বলছে যে বাংলা ভূমিপুত্রকে ধরে রাখতে পারছে না, তাই ভিন রাজ্যে কাজে যাচ্ছে, তাই এরকম পরিস্থিতি সৃষ্টি হচ্ছে।
এটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। সবার বাক স্বাধীনতা আছে, এই বাংলায় অনেক কথা বলার, এই বাংলায় তো গণতন্ত্র আছে, তাই সবাই সবার মত রাখতেই পারে।
তাহলে বাংলা ভাষাকে হাতিয়ার করেই কি আপনারা আজকে মিছিল করছেন?
আমাদের হাতিয়ার করার দরকার নেই। আপনি আমাকে যে প্রশ্নটা করছেন সেটাও বাংলা ভাষায়, আমি যে উত্তরটা দিচ্ছি সেটাও বাংলা ভাষায়। এই বাংলায় যত মানুষ থাকে ধর্ম বর্ণের ঊর্ধ্বে, তার যারা বাংলা ভাষায় কথা বলে তারা বাঙালি। এটা বাঙালি, বাঙাল, বাংলা, বাঙালি এবং আমার মাতৃভাষাকে ওপরে আক্রমণ করছে BJP. এর জবাব বাংলা আগামী দিনে দেবে।
সহ্য, এটা আমরা সহ্য করতে পারি না। বাংলা ভাষায় কথা বলার জন্য যদি বাঙালিদের নিগৃহীত হতে হয়, তাহলে আজকে বাংলার বাঘিনী পথে নেমেছে। আগামী দিনে আমরা একবার না একশো বার পথে হাঁটবো। এবং বাংলায় তো প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করে কিছু করতে পারছে না, তাই ভিন রাজ্যে চোরের মতন বাঙালিদের ওপর আক্রমণ করছে। এটা আমরা কোনো মতে সহ্য করব না। আর এটা প্রতিবাদে আমরা আজ থেকে সরব হয়েছি। আগামী দিনে যাবতীয় আন্দোলন যা করতে হবে আমরা সংগঠিত করব।
মতুয়া সম্প্রদায়ের মানুষ মহারাষ্ট্রে গিয়ে
মতুয়া সম্প্রদায় কি হিন্দু না মুসলমান? এরা তো হিন্দুদের রক্ষক। তাহলে মতুয়া সম্প্রদায়ের ওপর এই অমানবিক অত্যাচার হচ্ছে কেন? পুনাতে হয়েছে আজকে, বাই এটার তো কোনো কারণ হতে পারে না।
সেক্ষেত্রে শান্তনু ঠাকুরের সেরকম কোন রকম প্রতিবাদ কোনো
করবে না, কারণ এরা হচ্ছে এরা এরা অরিজিনাল হিন্দু আমার মতে না। এরা হিন্দু ধর্মটাকে নিয়ে ব্যবসা করতে নেমেছে, হিন্দু ধর্মটাকে নিয়ে এরা রাজনীতি করতে নেমেছে, আর আমরা হিন্দু ধর্মের সম্মান রাখতে নেমেছি।
দিদি, নতুন রাজ্য সভাপতি বলছে মুখ্যমন্ত্রী পথে নেমে রাজনীতি করতে চাইছে এই বিষয়টাকে নিয়ে।
হ্যাঁ, তো মুখ্যমন্ত্রী পথে নেমে রাজনীতি করছে না, বাংলার বাঘিনী বাংলা ভাষাকে বাঁচাতে পথে নেমেছে, একটা পার্থক্য আছে।
না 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 না, যতগুলোকে পুশ ব্যাক করে তারা কি বাংলাদেশি? বাংলায় কথা বললেই বাংলাদেশি হয়ে যাবে? আমাদের পশ্চিমবাংলা থেকে বহু স্টেটে লোক আছে, আবার বহু স্টেটের লোক, সে পাঞ্জাবি হোক, উড়িয়া হোক, বিহারি হোক, ঝাড়খণ্ডের হোক, তারা কিন্তু আমাদের এখানে রয়েছে।
পশ্চিমবাংলায় রয়েছে, আমরা তো কই তাদের সঙ্গে খারাপ ট্রিটমেন্ট করছি না। যাদের যারা এখানকার ভোটার তারা এখানে ভোট দেবে, যারা বাইরের ভোটার তারা বাইরে ভোট দেবে। এখানে ভাষাভাষীর উপরে নেই, গোটা একটা ইন্ডিয়া, ইন্ডিয়ান টেরিটরি, এর মধ্যে যে কোনো জায়গায় যে কোনো লোক যেতে পারে। সে বাঙালি ভাষা, বাংলা ভাষায় কথা বললেই সে বাংলাদেশি হয়ে যাবে তা তো হয় না। বাংলা ভাষা হচ্ছে দ্বিতীয় হাইয়েস্ট ল্যাঙ্গুয়েজ, মানে দ্বিতীয় স্পোকেন ল্যাঙ্গুয়েজ ভারতবর্ষের মধ্যে। হিন্দির পর সব থেকে বেশি লোক বাংলা ভাষায় কথা বলে। তো বাঙালিদের এইভাবে অসম্মান করছে, অভদ্রতা করছে। আমরা রাজনৈতিকভাবে দেখিয়ে দেবো যে দু হাজার ছাব্বিশ সালে ওদিকে কী টাইট দিতে হয় BJP.
রাহুল সিনহা বলছেন যে রোহিঙ্গা মুসলমানদের ক্ষেত্রে হেমন্ত বিশ্ব শর্মা।
রোহিঙ্গা মুসলমান কোথায়? তাহলে ফাইন্ড আউট করো, তার নামে ফোরটিন ফরেনার্স অ্যাক্ট করো। But Indian citizen Indian citizen উপরে সিটিজেনদের উপরে ফোরটিন ফরেনার্স অ্যাক্ট হয় না। ফোরটিন ফরেনার্স অ্যাক্টটাই হচ্ছে বিদেশির জন্য লাগু হয়, আর থার্টিন ফরেনার্স অ্যাক্ট কাদের উপরে? যারা ওকে আশ্রয় দিচ্ছে তার উপরে হয়। তো thirteen foreigners act thirteen fourteen foreigners act implemented implement করাটাই ভুল, কমপ্লিটলি রং একটা ডিসিশন। তো সেইটাই আমরা প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ পৌঁছাবো। এখন তো এমনি হচ্ছে, যা প্রতিবাদ হচ্ছে হচ্ছে, পরে পলিটিক্যালি প্রতিবাদটা ছড়িয়ে দেওয়া হবে। Thank you.